আমরা যে নাকবা ডে যেটাকে আমরা বলে থাকি বা নাকবা যেটা শুরু, আমি খালেদের কাছে প্রথমে আসব যে এই নাকবা ডেটা কিভাবে বা কখন থেকে এটা শুরু হলো, এটা কি আমাদের সামনে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করলে আমরা বুঝতে পারবো যেটা কি জিনিস।
জি, ধন্যবাদ কামরুল হাসান ভাই এবং ইসলাম চ্যানেলকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এমন গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা ইভেন্টকে আমাদের সামনে উপস্থাপন করার জন্য। এবং আশা করি আজকের আলোচনার মাধ্যমে দর্শক শ্রোতা মণ্ডলী, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন, তারা এই বিষয়টা পরিপূর্ণভাবে জানতে পারবেন। মূল বিষয় হচ্ছে যে 1917 সালে আমরা যেটা জানি যে বেলফোর ডিক্লারেশন, হঠাৎ করে দাদিন ব্রিটিশ ফরেন সেক্রেটারি উনি একটা প্রমিস মতো করেন আর কি, যে যারা জিউস কমিউনিটি আছে তাদের জন্য একটা আলাদা ল্যান্ড হবে। এটা 1917 সালে উনি ডিক্লেয়ার করেন, বেলফোর ডিক্লারেশন বলে।
যেটাকে ব্যালফোর ডিক্লারেশন হিসেবে।
এবং এরপরে 1922 সালে একটা কনভেনশন হয় এবং সে কনভেনশনের পরে হচ্ছে মোটামুটি এই বিষয়গুলা সেখানে আস্তে আস্তে সেটেলাররা আসতে থাকে বিভিন্ন জায়গা থেকে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয় 1945 সালে লিগ অফ নেশন তৈরি হলো এবং পরবর্তীতে যেটা এখন ইউনাইটেড নেশনসে পরিগণিত হয়েছে। খুব ক্রিটিক্যাল একটা সময় হঠাৎ করে আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে ফ্রান্স তারা হচ্ছে সিরিয়ার দায়িত্ব নিয়ে নেয় এবং ইরাক এবং ফিলিস্তিন তৎকালীন যে টেরিটরি এদের দায়িত্ব পড়ে হচ্ছে ব্রিটিশের আন্ডারে। এবং তখন কিন্তু একটা বেসামরিক ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে তাদেরকে একটা ম্যান্ডেট দেওয়া হয় এবং সেই ম্যান্ডেটের আন্ডারে মূলত তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রোল তারা প্লে করেছিল আর কি। এবং এইখানে স্পেসিফিক্যালি বলা আছে যে তাদের ওয়েলবিং এবং ডেভেলপমেন্ট, যারা তাদের নিজেদেরকে রুল করতে পারছে না তাদেরকে যে ডিক্লারেশন ছিল তাদের এর আন্ডারে একটা ম্যান্ডেট দেওয়া হয়েছিল আর কি, আর্টিকেল 22, যেটা 1922 সালে তৈরি করা হয়। এবং তার আন্ডারে কিন্তু এরা শুধুমাত্র এদের অ্যাডমিনিস্ট্রেটিভ একটা রোল ছিল, তারা এদেরকে শুধু লুক আফটার করবে। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এই ম্যান্ডেটটা শেষ হওয়ার দিন ছিল 1947 সালের, যেটা আপনি মেনশন, 48 সালের 15ই মে, এটা এই ম্যান্ডেটটা শেষ হওয়ার কথা এবং এটা স্পেসিফিক্যালি মেনশন করা ছিল। এই ম্যান্ডেটটা শেষ হওয়ার ঠিক আগের দিন অর্থাৎ 14ই মে 1948 সালে হঠাৎ করে সেখানে একটা ডিক্লেয়ার করা হয় এবং যাকে বলা হয় যে ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী উনি এটা ডিক্লেয়ার করেন, একটা জিউস স্টেট ডিক্লেয়ার করেন। এবং তাৎক্ষণিকভাবে তৎকালীন যে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ট্রুম্যান, উনি এটাকে রিকগনাইজ করেন। এবং এর কিছুদিন পরে আমরা দেখলাম যে ইউএন এর 181 যে রেজলিউশন তার মাধ্যমে এইটাকে রেকটিফাই করা হয়। যদিও পরবর্তীতে 194 রেজলিউশনের মাধ্যমে বলা হয় যে যারা সেখান থেকে উদ্বাস্তু তারা আবার সেখানে ফেরত আসতে পারবে, কিন্তু মূলত 181 যে নম্বর রেজলিউশন ইউএন এর মাধ্যমে মূলত এই যে সেপারেশন অথবা পার্টিশন সেটাকে লিগালিটি দেওয়া হয়।
তার মানে 14ই মেতে যে আমরা যেটাকে বলে থাকি declaration of independence for Israel, 14ই মে, এই 14ই মের ঘটনার পরবর্তী দিনই তো এই নাকবা।
Israel 14ই মে, এই নাকবা। এবং নাকবাটা হচ্ছে যে যখনই এই যে একটা রাষ্ট্র সেখানে ঘোষণা করা হয়, তার ফলশ্রুতিতে পরের দিন থেকে সেখানে জর্ডান, ইরাক, সিরিয়া, পার্শ্ববর্তী লেবানন, তারা মূলত সেখানে যুদ্ধ শুরু করে, এর প্রতিবাদ শুরু করে। এবং আমরা জানি যে এর পরের দিন থেকেই প্রায় ৫৬০টার মতো গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, সেখানকার মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করা হয়। এই যে হত্যাযজ্ঞ, এই যে যুদ্ধ শুরু হলো, এইটাকে বলা হয় নাকবা, যার অর্থ হচ্ছে মহা বিপর্যয় অথবা একটা বিধ্বস্ত অবস্থা। সেইটা মূলত ১৯৪৮ সালের এই ১৫ই মে এই দিনটাকে মূলত মানে এটা একটা ডিস্ট্রাকশন, নেগেটিভ ভাবে এই দিনটা প্রতি বছর ফিলিস্তিনের পক্ষ থেকে এটাকে পালন করা হয়।
এই করার জন্য এটাকে আনা হয়। ইয়াহিয়া, তোমার কাছে ফিরে আসতে চাই যে এই যে আমরা দিনটার কথা বললাম, যেটা 15th of May, যেটাতে এই ঘটনা বা যেটাকে আমরা এখন ডে অফ কমেমোরেশন বলি, নাকবা ডে বলি, তো এই দিন কি কখন থেকে এটা পালন করা শুরু হয় বা কখন থেকে ফিলিস্তিনি লোকেরা এই দিনটাকে গুরুত্ব সহকারে পালন করে?
জি
আমরা শুনেছি যে এই দিনটা আসলে পরের বছর থেকেই তারা আনঅফিসিয়ালি পালন করে, কিন্তু এটার হিস্টোরিটা কি?
জি জি এর ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি যে ইন্টারেস্টিংলি এই দিনটা কিন্তু ইসরায়েল এবং ফিলিস্তিন উভয় জাতি কিন্তু তারা নিজেদের মতো করে এটা সেলিব্রেট করে থাকে বা পালন করে থাকে। কিন্তু ১৯৯৮ সালে যখন এটা ৫০ বছর পূর্তি হলো, তখন দেখা গেল যে ইসরায়েলরা তাদের রাষ্ট্রের যে গোড়াপত্তন হয়েছে, যেটা তালহা ভাই বললেন অফিসিয়ালি যে গোড়াপত্তন হলো, এইটার ৫০ বছর তারা খুব বড় আকারে সেলিব্রেট করার জন্য ঘোষণা দিল। তখন ফিলিস্তিনের পক্ষ থেকে দাদিন প্রাইম মিনিস্টার ইয়াসিন আরাফাত উনি তখন ঘোষণা করলেন যে তাহলে আমরা যেহেতু ১৪ তারিখে ১৪ই মে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছে, আমরা ১৫ই মেটাকে আমরা বড় আকারে সেলিব্রেট করব এবং আমরা নাম দেব এটাকে নাকবা করে। তখন থেকে মূলত এটা খুব বড় আকারে সেলিব্রেট বা উদযাপন করা শুরু হলো। এবং ঠিক এই ঘটনাটা কিন্তু পাকিস্তান ইন্ডিয়ার মতোই আর কি, অর্থাৎ ১৪ই আগস্ট এবং ১৫ই আগস্ট, ঠিক এখানেও কিন্তু ১৪ই মে এবং ১৫ই মে। তো ১৯৯৮ সালে মূলত ৫০ বছর পূর্তি উপলক্ষে উভয় রাষ্ট্রই ইসরায়েল এবং ফিলিস্তিন তারা খুব বড় আকারে পালন করলো। এবং এরপরে এটা জাতিসংঘের একটা রিকগনিশন নেওয়ার একটা বিষয় আসে, তো তখন এটা অ্যাপ্লিকেশন করা হয় এবং ২০২২ সালে এসে এটা জাতিসংঘ অফিসিয়ালি এটাকে রিকগনাইজ করে এবং ২০২৩, ২০২৪ এবং এবার ২০২৫ সাল, অর্থাৎ তৃতীয় বছর এটা অফিসিয়ালি ইউএন এর পক্ষ থেকে বড় আকারে নাকবা ডে হিসেবে পালন করা হচ্ছে।
নাকবা ডে হিসেবে পালন করা হচ্ছে,
এই বিষয় পালন করার একটা সিম্বলিক এবং বড় একটা সিগনিফিকেন্স আছে, সেটা হচ্ছে যে হয়তো এই দিনটার কথা, এই যে তাৎপর্য, এর যে ব্যাকগ্রাউন্ড, এইটা হয়তো ইয়াং জেনারেশন অথবা ইভেন আমরা যারা ওই সময় জীবিত ছিলাম না, আমরা যারা দেখিনি, শুধুমাত্র ইতিহাসের বই পড়ে আমরা এই বিষয়টা জানি, তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তালহা ভাই যেভাবে ক্যাটাগরিক্যালি বললেন, এই যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ১৯৪৮ সালে শুরু হলো, এরপরে ১৯৫৬ সালে একটা যুদ্ধ হয়, ৬৭ সালে একটা হয়, ৭৩ সালে একটা হয়, ৮২ সালে একটা হয়, এই যে পরস্পরাই একটার পরিবর্তে এই যে হত্যাকাণ্ডগুলো, বড় বড় ইনসিডেন্টস, এই যে ইতিহাসের বাক পরিবর্তনের সময়গুলা, এটা অফিসিয়াল শুরু হয় কিন্তু সেই ১৯৪৮ সালের ১৪ মে, ১৫ মে, ওই যে প্রেক্ষাপট তৈরি হয় সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি এই বিষয়গুলো চলতে থাকে এবং বর্তমানে কি হচ্ছে সেটা তো আমরাই এর সাক্ষী আর কি।
একটার পর একটা এই যুদ্ধ চলছে।
এই কারণে এই দিনটা খুব তাৎপর্য সহকারে পালন করা, এর ব্যাকগ্রাউন্ডটা জানা, এর লিগ্যাল এন্টিটি, লিগ্যাল অ্যানালাইসিস, তাদের যাদের ম্যান্ডেট ছিল না তারা আরেকজনদেরকে ম্যান্ডেট দিল যারা মূলত সেটেলার এবং সেখানকার যারা স্থায়ী বাসিন্দা, পার্মানেন্ট সিটিজেন যারা, তাদেরকে অবজ্ঞা করে তাদেরকে সেখান থেকে ডিসপ্লেস করে এই যে একটা হত্যাযজ্ঞ বাহির থেকে উড়ে এসে সেখানে সেটেলার হিসেবে এই যে টোটাল ব্যাকগ্রাউন্ড, এইটা জানা এবং পরবর্তীতে এই লিগাসি নেক্সট জেনারেশনের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই দিনটা সুন্দরভাবে উদযাপন করা গুরুত্বপূর্ণ।
Thank you, thank you Talha, thank you. Yahya, এই দিনটাতে তারা পালন করে বা এই দিনটাতে যে তারা তাদের যে তারা যেটা বললো সেলিব্রেশন করে, এখনো করতেছে, তো এটা কি আসলে জরুরি বা কতটুকুন জরুরি যে এই আমরা যতই আমরা দেখি এখানে বিভিন্ন বর্তমান কনটেক্সটে যে ডিস্ট্রাকশন দেখতেছি, তো এটা কি এই ফিলিস্তিনির জনগণের এই যে ইতিহাস, এইটা কি এই দিনটাকে ব্যবহার করা উচিত ইয়াং জেনারেশন বা অন্যান্য সব জায়গাতে এই ইতিহাস জানানোর জন্য? এই যে ডিসপ্লেসমেন্ট ঘটেছিল, এগুলো তো এখন মেমোরিতে এত বছর আগের, ৭৭ বছর আগের ঘটনা, তো এই দিনটাকে কি এইভাবে ইউজ করা উচিত বা ফিলিস্তিনিরা কি এইভাবে সারা দুনিয়াকে জানানোর জন্য কি এই দিনটাকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারে? কারণ বর্তমান অবস্থা আমরা যেটা দেখতেছি সেটা তো আরও ডিস্ট্রাকটিভ।
জি, এই দিনটা পালন করা উচিত এই কারণে যে আমরা যখন এই যে বর্তমান ঘটনা, বিশেষ করে 7 অক্টোবর থেকে যেটা শুরু হলো, অনেক সময় আমরা কথার প্রেক্ষাপটে বলে থাকি যে এটা হয়তো শুধুমাত্র হামাসের কারণে অথবা পিএলওর কারণে অথবা যারা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড শো করে তাদের কারণে মূলত এই কিলিংসগুলা হচ্ছে অথবা এই অ্যাগ্রেশনগুলা হচ্ছে অথবা ইসরায়েলের পক্ষ থেকে অ্যাটাকগুলা হচ্ছে। কিন্তু আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডে যাই, যেটা তালহা ভাই খুব চমৎকারভাবে বললেন যে ১৯৪৮ সালে ওই সময় কিন্তু এই সংগঠনগুলো তখন তৈরি হয়নি। অর্থাৎ সেটেলাররা তারা বাহির থেকে এসে সেখানকার যারা পার্মানেন্ট সিটিজেন তাদেরকে ডিসপ্লেস করলো, তাদেরকে নিরীহ মানুষদেরকে কোনো ধরনের কারণ ছাড়াই তাদের জায়গা থেকে গ্রামের পরে গ্রাম হত্যা করলো, শিশুদেরকে হত্যা করলো। এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা মোটামুটি ভুলে গেছি। বরঞ্চ আমরা এখনকার যে মিডিয়া, সেই মিডিয়াতে মূলত ফোকাস হয় হচ্ছে যে হয়তো ফিলিস্তিনের পক্ষ থেকে শিশুরা পাথর ছুটছে আর তার পরিবর্তে ইসরায়েলের পক্ষ থেকে হত্যার সংখ্যা আমরা দেখি ৫০, ১০০, ২০০, ৫০০। এই যে নাম্বারের যে একটা সিচুয়েশন, এইখান থেকে এর যে মূল ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ যেই কারণে ইসরায়েল রাষ্ট্র সেখানে তৈরি হলো, সেই তৈরি হওয়ার কি কারণ, কি প্রেক্ষাপটে তৈরি হয়েছে, ওই সময় কারা কারা জড়িত ছিল, এর পিছনের যে রাজনীতি, এটা তো একটা ডেলিবারেট ইন্টেনশনাল পলিটিক্যাল ডিসিশন যে সেইখানে এই রাষ্ট্রটাকে তৈরি করা হলো। এবং আন্তর্জাতিক আইন যদি আমরা দেখি তাহলে দেখবো যে একটা রাষ্ট্র তৈরি হওয়ার জন্য চারটা এলিমেন্ট, যেটা ১৯৩২ সালে মন্টিভিডিও কনভেনশনের মাধ্যমে সেটেল হয়ে গিয়েছে এবং ১৯৪৭ সালে এসে, ৪৮ সালে এসে সেইটাকে সম্পূর্ণ নেগেট করে এই যে একটা রাষ্ট্রের অভ্যুদয় সেখানে হলো, এই ব্যাকগ্রাউন্ডটা জানার জন্য এই নাকবা দিবসটা ইতিহাসের আলোকে এর সিগনিফিকেন্ট ব্যাকগ্রাউন্ড এটা সহকারে পালন করা, এবং বিশেষ করে মুসলিম দেশগুলোতে, এবং যেহেতু একটা 7 অক্টোবরের পর থেকে সাম্প্রতিক সময়ে একটা ভালো ধরনের জাগরণ তৈরি হয়েছে বিশ্বের সকল জায়গাতেই, সুতরাং এই দিবসটা এখন পালন করা আরো বেশি তাৎপর্যপূর্ণ ইতিহাসের আলোকে ব্যাকগ্রাউন্ডটা জানার জন্য।
Thank you. আচ্ছা, এই একটা জিনিস আমাদের কাছে মাঝে মাঝে একটু ইয়ে মনে হয়, এই যে সেই নাকবার যে শুরু হলো, তারপর নাকবার চলতে থাকলো, একটা পর্যায়ে এসে দেখা গেল যে এই ফিলিস্তিনি জনগণের এই অঞ্চলটাতে এক ধরনের ডেভেলপমেন্ট, অর্থাৎ আমরা বলতেছি যে ইন্টারন্যাশনাল এবং জিওপলিটিক্যাল ডেভেলপমেন্ট হলো। কখন থেকে আমি বলতেছি, যখন ক্যাম্প ডেভিড সাইন হলো, তারপরে ইয়ে পেল, নোবেল পেল, তার নাম ইজাক রবিন তো বোধহয়, হ্যাঁ, ইয়ের সাথে ইয়াসির আরাফাতের সাথে একসাথে নোবেল পেল, এবং গ্লোবাল পাওয়ারগুলো দেখা গেল যে দুইটাকে একসাথে একসাথে বোধহয় হ্যান্ডশেক, যেটা নিয়ে সমস্ত দুনিয়া ইয়ে হলো, তাই না, হ্যান্ডশেক করলো ইত্যাদি, একটু ডেভেলপমেন্ট হলো একটু পজিটিভ দৃষ্টিতে। এটা কেন পরবর্তীতে আর সাস্টেইন না করে বরং উল্টা দিকে গিয়ে, এবং ইসরায়েলে এখন যেটা তারা খুব সুন্দর করে বললো যে এখন আসলে বেঞ্জামিন নেতানিয়াহু হোক আর তার অপোজিশন হোক, কারো কাছ থেকেই কোনো ইয়ে পাওয়া যাচ্ছে না যে আসলে ফিলিস্তিনি জনগণের জন্য যতটুকু আইজাক রবিন বা ইয়েরা করেছিল ততটুকু ওরা এখন কোনো ইয়ে নাই আর কি। এই ইতিহাসটা কিভাবে এরকম ভাবে ইয়ে হয়ে গেল?
আচ্ছা, আমি যদি বলি আর কি যে আমরা নর্মালি জানি আর কি যে চারটা রিকোয়ারমেন্ট ফুলফিল করা লাগে একটা রাষ্ট্র হওয়ার জন্য। সেখানে ডিফাইন্ড টেরিটরি হতে হবে, এরপরে হচ্ছে পার্মানেন্ট পপুলেশন থাকতে হবে, গভর্নমেন্ট থাকতে হবে এবং ক্যাপাসিটি টু ইন্টারন্যাশনাল রিলেশনস। এই চারটার কোনোটাই কিন্তু ইসরায়েলের ছিল না, এবং তারা নিজেরাও জানে যে এখানে আমরা বাহির থেকে সেখানে এসেছি, এবং ইতিহাসবিদরাও এটাকে অস্বীকার করে না। মূলত তারা বিভিন্ন কারণে, যে কারণগুলো দেখা হয়, যে কজগুলো দেখানো হয়, তারা সেখানে এসছে। তো একটা রাষ্ট্র যখন গঠিত হলো 14 মে 1948 সালে, এর পরের দিন থেকেই তারা আটক করা শুরু করলো এবং হামলা করা শুরু করলো। তো আমরা যদি যেটা তালহা ভাই বললেন যে দুইটা রাষ্ট্র পিস অ্যান্ড হারমোনির মাধ্যমে যদি আমরা একই জায়গায় বসবাস করতে থাকি, বসবাস করতে চাই পাশাপাশি, তাহলে রাষ্ট্রটা গঠন হওয়ার পরের দিন থেকেই যদি আমি এভাবে হত্যাযজ্ঞ করতে থাকি, মানুষকে ডিসপ্লেস করতে থাকি, তাহলে তো পাশাপাশি বসবাস করার যে বিষয়টা বা যে আকাঙ্ক্ষা, এটা থাকে না আর কি।
স্কোপটা থাকে না,
দ্বিতীয় বিষয় হচ্ছে যে যখন দেখা গেল আরব বিশ্বগুলো যে 67 সালে 73 সালে যখন পরাজিত হলো, এরপরে একটা সময় দেখা গেল যে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে আনোয়ার সাদাত এবং
ইয়ের এক ধরনের কাছাকাছি আসতেছে,
প্রথম মিশর যেটাকে রিকগনাইজ করলো এবং মনে করা হলো যে হয়তো এর মাধ্যমে কিছুটা প্রশমিত হবে আর কি, গ্রাজুয়াল।
গ্রাজুয়াল ডেভেলপমেন্ট হবে।
কারণ 73 সালে এবং 67 সালে মূলত তারা জমি হারিয়েছে, গোলান মালভূমি, সুয়েজ ক্যানেল, এগুলোতে তারা হারিয়েছে, যেটা আগে তারা দখল করতে পেরেছিল মিশর সহ আর কি।
অনেক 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 নিয়ারেস্ট কান্ট্রিগুলো আছে,
তো ক্যাম্প ডেভিড চুক্তির পরে যখন দেখা গেল যে আরব বিশ্বগুলা রিয়াকশন দিল এবং আনোয়ার সাদাতকে এক পর্যায়ে মৃত্যুবরণ করতে হলো, এরপরেও যখন আলোচনা পর্যালোচনা পিএলও যখন গঠিত হলো, হামাসও গঠিত হলো, এরপরে 1993 সালে যখন নেগোসিয়েশনের মাধ্যমে একটা পর্যায়ে two state solution, Oslo peace accord, Oslo শান্তি চুক্তি হলো, তখনও মনে করা হয়েছিল যে হয়তো এর পরের থেকে পিএলও তাদের আগের যে পজিশন সেখান থেকে সরে আসলো।
কাছাকাছি পর থেকে একটা ইয়া হবে
কিন্তু ইন্টারেস্টিংলি আপনারা দুজন যেটা মেনশন করলেন যে অসলো শান্তি চুক্তিতেও যে বিষয়গুলো বলা হয়েছিল, অর্থাৎ 56% ইসরায়েল এবং 43% ফিলিস্তিনিরা, তাদেরকে কিন্তু এই 43%-এর যে ভোগ করা জমি বা শান্তিপূর্ণভাবে, সেটাও কিন্তু তাদেরকে দেয়া হয়নি।
ফিলিস্তিন জনগণের জন্য
আরেকটা বিষয় হচ্ছে যে একটা টু স্টেট সলিউশন, দুইটা রাষ্ট্রের যে রিকগনিশন, যে স্ট্যাটাস, পাশাপাশি থেকে ফিলিস্তিন যেই মর্যাদাগুলো ইন্টারন্যাশনাল কমিউনিটিতে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যারা যে এনজয় করার কথা, সেইগুলো কিছুই তাদেরকে করা হয়নি এবং দুইটা রাষ্ট্রের যে সমমর্যাদা ফিলিস্তিনের ক্ষেত্রে কোনো কিছুই করা হয়নি। এই কারণে দেখা গেল যে ৭৮ এবং ৯৩-তে বড় যে দুইটা ঘটনা, সেখানে যে একটা অ্যাসপিরেশন তৈরি হয়েছিল যে পাশাপাশি দুইটা রাষ্ট্র একসাথে থাকুক, ওই কারণে ওই যে শর্তগুলো যেহেতু পূরণ করা হয়নি, এই কারণে তখন থেকে ওই বিষয়গুলোতে মানুষের আগ্রহ কমে গিয়েছে এবং সাকসেসফুলি ওই বিষয়গুলো পরবর্তীতে আর আগায়নি। এরপরে আমরা দেখলাম যে ২০০০ সাল থেকে পরস্পর ২০০২, ২০১২, ২০১৪ একের পর এক বড় বড় অ্যাটাক হলো এবং সর্বশেষ এখন আমরা উইটনেস হিসেবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার ইয়েটা যেটা ছিল মানে দুজনের কাছে এই প্রশ্নটা প্রথমে ইয়েটা হলো যে আমরা এখন তো ইসরায়েল একটা বাস্তবতা, তাই না, যেটা আমরা আইনের দৃষ্টিতে বলি আর ইয়ের দৃষ্টিতে বলি, বা ফিলিস্তিনি জনগণরা যে ইয়ের থেকে সরে আসলো যে ইসরায়েলকে তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না, ইসরায়েল নামে কোনো রাষ্ট্র, এটাকে ডিস্ট্রাকশনই তাদের উদ্দেশ্য, এই পর্যায় থেকে আস্তে আস্তে গ্রাজুয়ালি ডেভেলপ করলো। তারপরে দেখা গেল যে আস্তে আস্তে যেভাবে ফিলিস্তিনিকে ডিমিনিশ করে ফেলালো, তার ল্যান্ড, তার অকুপেশন, ওয়েস্ট ব্যাংক, এবং এক পর্যায়ে কিন্তু সকলেই অ্যাগ্রি করে এখন যে ফিলিস্তিনি নামে কোনো রাষ্ট্র গঠন করার যে উপাদানগুলো দরকার তার কিছুই সেখানে নাই, ইসরায়েল রাখে নাই। বা একটা সুন্দর স্টাডি আছে যে is another মানে প্যালেস্টাইন রাষ্ট্র is viable or not, it's big book. সেখানে বলেছে যে সবকিছু ইসরায়েল এমনভাবে ধ্বংস করেছে যখন আলাদা পাশাপাশি একটা রাষ্ট্র আর হয় না, হওয়ার মতো অবস্থা নাই। তো এখন কি এটার সলিউশন, যেটা যেমন একটু আগে বললাম যে ওয়ান স্টেট সলিউশনের কথা যেটা বলতেছি, না হলে এই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর থেকে যে অবস্থা এখন দাঁড়িয়েছে, এখন যে ফিলিস্তিনি এবং ইসরায়েলের অবস্থা দাঁড়িয়েছে, তার মানে কি এটার বর্তমান বিশ্ব ব্যবস্থায় কি এর কোনো আসলে সমাধান নাই? এখন নতুন কোনো বিশ্ব ব্যবস্থা তৈরি হবে, সেই দিকে গিয়ে কি কোনো সমাধান হবে?
জি
আর তখন কি এই নাকবা ডে তারা এটাকে পালন করতে পারবে না? এটা কি ফিউচারটা কি মনে হয়
জি, এখানে বিষয় হচ্ছে দুইটা পক্ষই কিন্তু একদম একটা প্রান্তিক পর্যায়ে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, যেটা আপনি বললেন যে ফিলিস্তিন বলতে কোনো কিছুই এখানে আমরা রাখবো না, এবং ট্রাম্পের মুখ থেকেও কিন্তু এই কথা বের হয়েছে এবং ওই জমিটুকু নেওয়াটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য, যেটা একাধিকবার তাদের বিভিন্ন এক্সপ্রেশনে তৈরি হয়েছে।
রাখা যাবে না?
আর ফিলিস্তিনি অথরিটির পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা তো এই জমির ওনার, আমরাই মূলত এখানে থাকবো, ইসরায়েল বিষয়ে যেটা তৈরি হয়েছে টু স্টেট সলিউশন যেটাই হোক সেটা আমরা মানি না। এবং তাদের এই যে দাবির ভ্যালিডিটি হচ্ছে এই যে ৪৮ সাল থেকে এখনো পর্যন্ত যে সংগ্রাম তারা চালিয়ে যাচ্ছে, এই সংগ্রামের মূল বিষয়টাই হচ্ছে লেজিটিমেসি হচ্ছে যে এইখানকার মূল ওনার হচ্ছে আমরা, আমরাই জায়গাটা ওন করি, এই কারণে এই দাবির থেকে আমরা মোটেও সরে আসবো না। এটা হচ্ছে তাদের পজিশন। এখন যদি টু স্টেট সলিউশনে তারা রাজি হয় অফিসিয়ালি, এবং যেটা আপনি মেনশন করলেন, তাহলে এই যে দীর্ঘ সংগ্রামের যে লেজিটিমেসি, সেইখানে একটা কোশ্চেন তৈরি হয়।
আমরা শেষের দিকে আসছি। তো এখন যদি আমরা বর্তমান যে অবস্থাটা আমরা আলোচনা করলাম, এখন যদি আমরা দেখি যে এই সমস্যা সমাধানের ক্ষেত্রে এই নাকবা ডে যেটা ৭৭ বছর ধরে আমরা পালন করে আসছি, এখন নাকবা ডেটা কীভাবে পালন হওয়া উচিত এই ফিলিস্তিনি ইস্যুকে কেন্দ্র করে, বিশেষ করে এই যে যুদ্ধ ইত্যাদি দেখছি, কিন্তু নাকবা ডে তো স্থির পালন করা হচ্ছে এবং গ্লোবালিও পালন করা হবে।
আচ্ছা
১৫ এটা আমি বললাম লন্ডনে অনেক ধরনের ইয়ে করা হবে। এখন কিভাবে এটাকে ইয়ে করা উচিত আমাদের, মানে এদের এটাকে যেমন ইয়ে বললো যে হ্যাঁ এক ধরনের গ্লোবাল চেঞ্জও এটার সমাধানের ক্ষেত্রে ভূমিকা রাখবে। বর্তমান এক্সিস্টিং যে আমাদের গ্লোবাল সিস্টেম, যে সিস্টেমের মধ্যে আমরা আছি, জাতিসংঘ বলি, আন্তর্জাতিক বিভিন্ন G7 অমুক টমুক, এগুলো সব আসলে কোনো ভূমিকা রাখতেছে না। তো এইসব ক্ষেত্রে এখন নাকবা ডের স্লোগান হওয়া উচিত বা নাকবা কীভাবে পালন করা উচিত,
জি, নাকবা ডে যেটা তালহা ভাই চমৎকারভাবে বললেন যে এর একটা পলিটিক্যাল দিক আছে এবং এর আরেকটা দিক হতে পারে যে ইসরায়েলের পক্ষ থেকে সবসময় যেটা বলা হয় যে right to self determination. Right to self ডিটারমিনেশনের মানে হচ্ছে যে আমি একটা জায়গায় দীর্ঘদিন যাবত বসবাস করি, সেখানে আমার উপরে অ্যাটাক করা হয়েছে এবং আমার যে এক্সিস্টেন্স সেটাকে থ্রেট করা হচ্ছে, আমি সেখানে থাকতে পারছি না। কিন্তু এর বিষয়টা কিন্তু সম্পূর্ণ উল্টো। আমি যদি বাহির থেকে কোনো জায়গায় আসি, আসার পরে সেখানে যারা বসবাস করে তাদেরকে যদি সেখান থেকে ডিসপ্লেস করি, তাদেরকে যদি সেখান থেকে উৎখাত করি, হত্যা করি, এবং আমি যদি দাবি করি যে আমার রাইট টু সেলফ ডিটারমিনেশনের অধিকার আছে, সেটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা একটা বিষয়। এবং ইসরায়েল কিন্তু প্রত্যেকটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই একটা বিষয় উত্থাপন করে যে আমাদেরকে রাইট টু সেলফ ডিটারমিনেশন যে অধিকার সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে। সুতরাং নাকবা ডে এটা পালন করার ক্ষেত্রে লিগ্যাল বিষয়টা এখানে আসা দরকার। অর্থাৎ যে বিষয়গুলো আমরা বর্তমানে দেখি, বিশেষ করে তো আমরা মিডিয়ার উপরে নির্ভরশীল, এবং যদি পাঁচটা বিষয়ে কোনো নিউজ হয় প্রতিদিন, তার ভিতরে একটা বিষয় থাকে এই যে মিডল ইস্ট যে ক্রাইসিস। সুতরাং এইখানে এই ঘটনার যে মূল উৎপত্তি যেখান থেকে তৈরি হয়েছে, এর যে লিগ্যাল ক্রাইসিস, এর যে ভ্যালিডিটি, লিগ্যাল এন্টিটির যে ক্রাইসিস, সেইটা আলোচনা করা দরকার। এবং এই 1917-48 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত বড় যে ইতিহাসের বাক পরিবর্তন হয়েছে, যে যুদ্ধগুলো হয়েছে তার কারণগুলো এবং প্রতিবারই কারা সেখান থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়গুলো বোধহয় ইতিহাসের আলোকে এবং আইনের আলোকে বেশি চর্চা হওয়া দরকার। তার মাধ্যমে নেক্সট জেনারেশন তারা সুন্দর একটা মেসেজ পাবে এবং এই দিবসগুলো আরো সুন্দর করে ইতিহাসের আলোকে আরো বড় আকারে পালন করা দরকার, ইউজ করতে পারি।
মানে নাকবা ডেকে আমরা এই হিসেবে ইউজ করতে পারি যে এইসব জিনিস জানার জন্য আর কি, না সীমাবদ্ধ না রেখে।
শুধুমাত্র এই প্রোটেস্টের ভিতরে সীমাবদ্ধ না থেকে এর লিগ্যাল ব্যাকগ্রাউন্ড, লিগ্যাল এন্টিটি, এই বিষয়গুলো ফোকাস করা দরকার।
Thank you. Last word from you, আমাদের এখন আর সময় বেশি নাই এই ইস্যুতে, যে ফিউচার যে কোন দিকে যাচ্ছে ব্যাপারে
না, যেহেতু ৭৭তম বছর আমরা এটা এবার এটা আমরা উইটনেস করব, এটা সেলিব্রেট করব।
৭৭ বছর, হ্যাঁ
সেলিব্রেট বলতে আমরা সেই বিষয়টাকে ইয়ে করব। তবে আমাদের আশা থাকবে যেন এই বিষয়টা আসলে সলিউশন হয়, কারণ ওইখানের যে মানুষগুলো আছে, বিশেষ করে পৃথিবীর সবচেয়ে বেশি উদ্বাস্তু ওই ফিলিস্তিন জনসংখ্যা, হয়তো সংখ্যা এটা ৫০ লাখ, বাট আনঅফিসিয়ালি এটা আরো বেশি হবে।
আরো বেশি।
এই বিষয়টা যেন সমাধান হয় এবং আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিছুটা হলেও ইফেক্টিভ রোল প্লে করতে পারি এই একটা গ্রেট কজে। আমাদের কোনো অবস্থায় যে আমাদের অ্যাকশন, ইনঅ্যাকশন, ওমিশন, প্রত্যেকটা পদক্ষেপের জন্য এই কজটাকে যেন আমরা সাপোর্ট করি এবং এর জন্য একটা সমাধান আমরা দেখে যেতে পারি, এটা হচ্ছে আমার আজকের এই দিনের প্রত্যাশা।
প্রত্যাশা। Thank you Yahya and thank.